আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে স্বাগতম আমার নতুন ভিডিওতে। আজকে আমি চলে এসেছি বরিশাল জেলার আরও একটি ঐতিহ্যবাহী জায়গা লাকুটিয়া জমিদার বাড়ি। লাকুটিয়া জমিদার বাড়িটি বরিশাল জেলার বরিশাল সদর উপজেলার লাকুটিয়া গ্রামেই অবস্থিত। এই লাকুটিয়া জমিদার বাড়িটি আনুমানিক ষোলোশো কিংবা সতেরোশো সালে জমিদার রাজচন্দ্র রায় নির্মাণ করেছেন। রাজচন্দ্রের পুত্র পিয়ারীলাল রায় একজন ব্যারিস্টার এবং সমাজসেবী ছিলেন। যদিও তার দুই পুত্র ছিল, তবে এই দুই পুত্র ছিল দুই ধরনের পেশা। একজন ছিলেন বৈমানিক, যার নাম ইন্দ্রলাল রায়, এবং আরেকজন ছিলেন বক্সার, যার নাম পরেশলাল রায়। তবে বলা হয়ে থাকে এই জমিদার বংশের মূল যে প্রতিষ্ঠাতা তিনি ছিলেন রূপচন্দ্র রায়। জমিদার রাজচন্দ্রের নামে রাজচন্দ্র কলেজ এবং তার স্ত্রী পুষ্পরানীর নামে পুষ্পরানী বিদ্যালয় নির্মাণ করা হয়েছিল। বর্তমানে যদিও তাদের কোনো উত্তরসূরি নেই, কারণ তাদের যেই শেষ জমিদার ছিলেন দেবেন রায় চৌধুরী, তিনি আসলে দেশভাগের আগেই কলকাতায় সপরিবারে চলে যান এবং সেখানেই মৃত্যুবরণ করেন। অবকাঠামোর দিক থেকে এটি দোতলা বিশিষ্ট একটি প্রাসাদ, দোতলা বিশিষ্ট একটি প্রাসাদ এবং সম্মুখভাগে একটা বড় মঠ এবং দিঘি আছে। তবে দুঃখের বিষয় হচ্ছে প্রাসাদের নব্বই ভাগ অংশই এখন ধ্বংস হয়ে গিয়েছে। স্থানীয় অনেকেই বলে এখানে নাকি বদ জিন কিংবা ভূত প্রেত দ্বারা সংক্রমিত। এবং আরও একটি উল্লেখযোগ্য কথা হচ্ছে এই জায়গাটি এখন বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশনের তত্ত্বাবধানে রয়েছে, যার কারণে এই বিল্ডিংটি আসলে দূর থেকে দেখা যায় না এবং এর চারপাশে কৃষি অফিস এবং বিভিন্ন মিল ফ্যাক্টরি গড়ে উঠেছে। যারা বরিশাল বিভাগে থাকেন কিংবা বরিশাল জেলায় ঘুরতে আসবেন তারা অবশ্যই একবার হলেও এই জমিদার বাড়িটি দেখে যাবেন। জমিদার বাড়িটির দোতলায় ওঠার জন্য সিঁড়ি ভেঙে দেওয়া হয়েছে, তবে কিছু মানুষ দেখেন চেষ্টা করছিল ঝুঁকি নিয়ে এরকম করে উপরে উঠতে, তবে এগুলো খুবই রিস্কি, আপনারা একদমই এ ধরনের কাজ করবেন না। ছবি তোলার জন্য জায়গাটি ওয়ান অফ the best, কারণ বিকেলবেলা খুবই সুন্দর লাগে দেখতে। আমরা নিজেরাও অনেকগুলো ছবি এখানে তুলেছিলাম এবং প্রতিনিয়তই প্রচুর পরিমাণ দর্শনার্থী এখানে ঘুরতে আসে। এবার বলে দিচ্ছি আপনি এখানে কিভাবে আসবেন। বরিশাল শহর থেকে সিএনজি কিংবা অটোরিকশা দিয়েই সরাসরি এখানে চলে আসতে পারেন। বরিশালের লাকুটিয়া যে রোডটি আছে সে রোড দিয়ে আসলেই হবে।
আপনার এখানে এবং জায়গাটি অনেক পরিচিত বিধায় সবাই এখানে চিনে এবং জায়গাটি আসতে কোনো ধরনের সমস্যা হবে না, কারণ এটার রাস্তা খুবই ভালো। বরিশালের বাবুগঞ্জ কিংবা কাশীপুর থেকে খুব দ্রুত এখানে চলে আসতে পারবেন। শুধু লাকুটিয়া জমিদার বাড়ি না, বরিশালে আরও অনেকগুলো উল্লেখযোগ্য ঐতিহ্যবাহী জায়গা আছে যেখানে আমি ভ্রমণ করেছি। তার মধ্যে অন্যতম হচ্ছে কড়াপুর মিয়াবাড়ি মসজিদ, নিসর্গ পার্ক এবং খাবারের জন্য বিখ্যাত হচ্ছে তিরিশ গোডাউন। বিকেল থেকে সন্ধ্যার পরে এখানে প্রচুর ভিড় হয় এবং এবং এখানে সেই পপুলার তিন টাকার ঝাল সিঙ্গারা পাওয়া যায়, যেটা যেটা খাওয়ার জন্য দূর দূরান্ত থেকে অনেক মানুষ এখানে এসে ভিড় করে। তাই আপনারা চাইলে এখানেও এসে ভ্রমণ করতে পারেন। সো এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে। বরিশালের অন্যান্য ভিডিওগুলো দেখতে চাইলে নিচে ডেসক্রিপশন বক্স চেক করতে পারেন অথবা উপরের আই বাটনে ক্লিক করতে পারেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে আমাদের পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।